বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে চলছে ব্যর্থতার মিছিল। আরব আমিরাতের পর পাকিস্তান সিরিজেও মুখ থুবড়ে পড়েছে টাইগাররা। একের পর এক হারের বৃত্তে বন্দী বাংলাদেশ ক্রিকেট। কোথাও ব্যাটিং ব্যর্থতা, কোথাও বোলিং ভরাডুবি। তবে সামগ্রিকভাবে ব্যর্থতার মূল কারণ টপ অর্ডারের ধ্বংসস্তূপ, বিশেষ করে 3 ও 4 নম্বর পজিশনে থাকা ব্যাটারদের নাজুক পারফরমেন্স। 3 নম্বর খেলেন নাজমুল হোসেন শান্ত আর 4-এ তাওহিদ হৃদয়। কিন্তু বারবারই সুযোগ পেলেও দলের জন্য প্রত্যাশা পূরণের জন্য ব্যর্থ তারা। দুজনের ব্যাট থেকে বের হয় না প্রয়োজনীয় রান। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে এই গুরুত্বপূর্ণ দুই পজিশন। অথচ দুই পজিশন বাংলাদেশের ব্যাটিং লাইনআপের মেরুদণ্ড হওয়া উচিত। বিকল্প হিসেবে সৌম্য সরকারকেও আনা হয়েছিল এই পজিশনে, কিন্তু তাও ফলপ্রসূ হয়নি। কারণ সৌম্যকে যখন দলে নেওয়া হয়েছে তখন এমন একটা সময় যখন তিনি তার চেনা ছন্দেই ছিলেন না। প্রশ্ন থেকে যায়, একদিকে ফর্ম না থাকা ক্রিকেটারদের বারবার সুযোগ দেওয়া হচ্ছে, অন্যদিকে যারা দারুণ পারফরমেন্স করছে তাদেরকে রাখা হচ্ছে একবারেই দলের বাইরে। এমন এক সময় যাদের দলের দরজা যার জন্য বন্ধ, সে সাব্বির রহমানই দেখিয়ে চলেছে ধারাবাহিকতার পারফরমেন্স। দেশে হোক কিংবা বিদেশে, যেখানেই সুযোগ পাচ্ছেন সেখানেই প্রমাণ করছেন নিজের সামর্থ্য। যদিও ঢাকা প্রিমিয়ার লিগ তেমন কিছু করতে পারেনি, তবে তিনি থেমে যাননি। ইংল্যান্ডের মাটিতে নিজের ঝলক দেখিয়েছেন সাব্বির রহমান। ইংল্যান্ডের টেমস ভ্যালি ক্রিকেট লিগের ডিভিশন 1-এ উইক্স ব্রিজ ক্রিকেট ক্লাবের হয়ে খেলতে নেমে 96 বল 152 রানের একটি মহাকাব্যিক ইনিংসও খেলেছেন এই ডানহাতি ব্যাটসম্যান। এই ইনিংসে 9টি বিশাল বিশাল ছক্কাও হাঁকিয়েছেন তিনি। সাব্বির এখনও ফুরিয়ে যাননি, তিনি যে এখনও আগুনের মতো জ্বলছেন তা মাঠেই দেখাচ্ছেন। ওই ইনিংসে শুধুমাত্র একটি ম্যাচ জেতানোর গল্প ছিল না, এটি ছিল সেই চেপে রাখা প্রতিভার বিস্ফোরণ, যাকে জাতীয় দলে আর জায়গা দেওয়া হচ্ছে না এখন। আজ যখন শান্ত হৃদয়ের মতো ব্যাটসম্যানরা ব্যর্থতা চূড়ায়, তখন সাব্বির রহমানের এই ইনিংস যেন বাংলাদেশের ক্রিকেট দলের চরম ব্যর্থতার একটি নীরব প্রতিবাদ। জাতীয় দল যেখানে ব্যাটিং ব্যর্থতায় ধুঁকছে, সেখানে সাব্বির রহমান হতে পারেন বড় ভরসার নাম, কিন্তু নিয়মিতভাবে তাকে উপেক্ষা করা হচ্ছে। প্রশ্ন নয় কেন তাকে আরেকবার সুযোগ দেওয়া হচ্ছে না। একজন সাব্বির রহমান যিনি চাপের মাঝেও ব্যাট হাতে কথা বলতে জানেন, তিনি কি শুধুমাত্র অবহেলার ইতিহাসই হয়ে থাকবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত সাব্বিরের এই পারফরমেন্সে গুরুত্ব দিয়ে দেখা, কারণ আজ যখন গর্ব করার মতো কিছুই নেই, তখন গর্ব করার মতো নাম সাব্বির রহমান এখনও আছেন, এখনও জ্বলে উঠছেন। দর্শক, আপনার কি মনে হয়, সাব্বির রহমান কি জ্বলে উঠতে পারবেন? সাব্বির রহমান কি আবারও ডাক পাবেন বাংলাদেশ ক্রিকেট দলে? বিষয়টি আপনাদের হাতেই ছেড়ে দিলাম।